রোশনাইকে বাঁচানোর জন্য ভরা মজলিসে সকলের সামনে সবাইকে চমকে দিয়ে গরিমাকে সিঁদুর না পরিয়ে রোশনাইকেই সিঁদুর পরালো আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রোশনাই যখনই জানতে পারলো যে গরিমা মা হতে চলেছে, তখন আর রোশনাই নিজের চিন্তা করলো না, এমনকি আরণ্যকের চিন্তাও করলো না। শুধুমাত্র যে বাচ্চাটি আসতে চলেছে এই পৃথিবীতে তার চিন্তাই করলো। রোশনাই সব দাবি দাবা ছেড়ে দিয়ে আরণ্যককে বলল যে আপনাকে গরিমাদিকেই বিয়ে করতে হবে, তাও আবার এই মণ্ডপে। যে কথা শুনে তো আরণ্যক আর না করতে পারে না, কিন্তু আরণ্যকের মনে মনে দুশ্চিন্তা হতেই থাকে যে এবার সে কি করবে, কিভাবে রোশনাইকে বিয়ে করবে, কিভাবে রোশনাইকে সমস্ত বিপদের হাত থেকে বাঁচাবে। কারণ রোশনাই যদি একটাবার মুম্বাই চলে যায় তাহলে তো সবটা শেষ হয়ে যাবে, রোশনাইকে কোনোভাবেই আরণ্যক বাঁচাতে পারবে না। এদিকে পরিবারের চাপে পড়ে গরিমাকেও অস্বীকার করতে পারছে না, তাই সকলের সামনে গরিমার সাথে বিয়ের আসরে বসে আরণ্যক। অন্যদিকে গরিমা তো বলেছে যে আরণ্যকের জীবনটা এবার অতিষ্ঠ করে দেবে, কিন্তু গরিমা এটা বুঝতে পারছে না যে আরণ্যক কোনোভাবেই তাকে বিয়ে করতে চায় না, আর শেষ অবধি চেষ্টা করবে রোশনাইকে বিয়ে করার। এদিকে আদিত্য কাপুরের মুখ থেকে যখনই রোশনাই এটা শোনে যে আরণ্যক অসুস্থ না, শুধুমাত্র রোশনাইকে বিয়ে করার জন্য এই নাটকটা করেছে, তখনই রোশনাই আরো রেগে যায়, সকলের সামনে আরণ্যককে অপমান করা শুরু করে, এমনকি বাড়াবাড়িও শুরু করে দেয়। এদিকে আরণ্যক তখন আরো বুঝতে পারে যে রোশনাই যেহেতু আরণ্যকের উপর রেগে গেছে, তাহলে তো আরণ্যককে ছেড়ে রোশনাই অনেক দূরে চলে যাবে, আরণ্যক চেয়েও রোশনাইয়ের আর বাঁচাতে পারবে না। আর এই সব কিছু ভেবেই আরণ্যক ভাবতে থাকে কিভাবে সে রোশনাইকে নিজের কাছে রাখবে। তারপরে আরণ্যক এটাও ভাবে যে সে রোশনাইকে বিয়ে করে নেবে। তো বন্ধুরা, এবার কি ভরা মজলিসে সত্যিই আরণ্যক গরিমাকে ছেড়ে আবারও রোশনাইকেই সিঁদুর পরাবে? সবাইকে চমকে দিয়ে সত্যিই যদি আরণ্যক এমন কিছু করে, সকলের সামনে রোশনাইকেই সিঁদুর পরিয়ে দেয়, তাহলে কি করবে পরিবারের সকলে? এদিকে গরিমা আর রোশনাই বা কি করবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।